আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন আমার শরীর কতটা খারাপ। আমি নতুন একটি ভিডিও নিয়ে আজ আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। এই ভিডিওটাতে বাইরের কিছু দৃশ্য থাকবে আর হচ্ছে ফ্রান্সের সৌন্দর্যের। দেখুন বাইরে আমাদের এরিয়া কত সুন্দর লাগতেছে এখন গরমকালে, সামারে কত সুন্দর, সব দিকে শুধু সবুজ আর সবুজ। আর হচ্ছে আজকে মুরগির মাংস রান্না করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। সবাই অবশ্যই ভিডিওটি উপভোগ করবেন, সবার কাছে প্রার্থনা রইল। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নতুন কেউ যদি হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখুন কি সুন্দর চারিদিক এত সুন্দর লাগতেছিল, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিও করে নিলাম। এখন চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর যখন শীতকাল ছিল সব বিরান ভূমির মতো ছিল, একটা গাছেও কোনো পাতা ছিল না, একটু সবুজ ছিল না, ভালো লাগতেছিল না। এখন আবার বলাও যায় না, শীতকালে সৌন্দর্য আলাদা, গরমকালের সৌন্দর্য আলাদা। এটা প্রকৃতির একটা মায়া। চারিদিকে কি সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর। তারপর কি কেন যেন আমার বাংলাদেশই ভালো লাগে, শুধু মনে চায় বাংলাদেশে চলে যাইতে। বাংলাদেশের মতো মায়া আর কোথাও নাই। বাংলাদেশের এখন যে ধানের মৌসুম, এটাতে তো কথাই বলাই যায় না, অনেক সুন্দর লাগে ধানের মৌসুমে বাংলাদেশ কত সুন্দর হয়ে যায়। দেখুন আমাদের বিল্ডিংয়ে কীরকম প্রচুর পরিমাণে এই যে কাজ চলতেছে আর আওয়াজ হয়, এজন্য দিনের বেলা ভয়েস দেওয়া যাবে না। এখন এই বিল্ডিংটাতে শুধু সারাক্ষণ আওয়াজে থাকবে, কতদিন থাকবে কে জানে, আল্লাহ ছাড়া কেউ জানে না। এই যে দেখুন বাইরের, এখানে সবাই এসে আড্ডা দেয়। এখন সামার তো সবাইকে দেখা যায়, শীতকালে হয়তো কাউকে দেখা যায় না। এই যে সব পথ বন্ধ করে দিছে। আমার মেয়েটাকে নিয়ে স্কুলে যাইতে এখন বিপদ, মহা বিপদ, অনেক দূর দিয়ে যাইতে হয়, অনেক কষ্ট হয় যাইতে। মানে দেশটাই হচ্ছে কষ্টের দেশ। সবাই বলে হয়তো বিদেশে অনেক শান্তি, শান্তির আছে, কিন্তু সবচেয়ে বেশি কষ্ট। একটা মানুষের যে কত পরিমাণের কষ্ট থাকে যা বলার বাহিরে, খুব কষ্ট করতে হয় এখানে। সবখানেই কষ্ট আছে, দেশের গৃহিণীদেরও কষ্ট আছে, কিন্তু বিদেশেও কম কষ্ট না। এখানে কোনো কেউ আরাম করে না, বিদেশে অনেক কষ্ট আছে, সব কিছু নিজে করতে হয়। তারপরে যাতায়াত ব্যবস্থা অত সুবিধা না।
সুবিধা নাকি এখানে হাঁটার পথটাই বেশি, অতিরিক্ত হাঁটতে হয়। বাংলাদেশে তো হাঁটা লাগে না অত বেশি, এখানে শরীর খারাপ হইলেও হাঁটতে হয়। এই যে দেখুন, আমি মুরগির গোস্ত রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। এই যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, এর মধ্যে গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, লং, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে তারপরে ভালো করে ভাজা করে নিছি। এখন রসুন দিয়ে দিলাম, রসুনের পেস্ট দিয়ে দিলাম। দেখতে থাকুন সবাই। রসুনের পেস্ট দেওয়ার পরে আদার পেস্ট দিয়ে দিব এখন। এই যে আদা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সব পরিমাণ মতোই দিবেন, যতটুকু মাংস নেবেন সুন্দরভাবে অল্প অল্প করে দিবেন, যার যেরকম মশলা খান আপনারা। এই যে এখন ভেজে নিচ্ছি, একটু ঢাকনা দিয়ে রাখবো যেন কাঁচা ভাবটা চলে যায়, একটা সুবাস চলে আসে মশলা থেকে। আমি কিন্তু এক হাতে মোবাইল ধরে রাখছিলাম, স্ট্যান্ড নিছিলাম না, এজন্য এক হাতে মোবাইল ধরা ছিল আর এক হাতে মশলা নাড়তেছিলাম, তরকারিটা করতেছিলাম। এই যে টমেটো দিয়ে দিলাম, ভেজে এখন ইয়া করে দিব। কতক্ষণ মশলা কষানোর পরে এই যে আমি গুঁড়া মশলাগুলা দিয়ে দিলাম, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপরে হচ্ছে হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া সব সুন্দরভাবে দিয়ে দিলাম। এখন মিশিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি দিয়ে কষিয়ে নিব মশলাটুকু, তারপরে মুরগি দিয়ে ভালো করে কষিয়ে নিব। দেখতে থাকুন সবাই, সবাই পাশে থাকুন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই রান্না জানেন জানি, তারপরে কি করব বলেন, যতটুকু পারি যতটুকু করি ততটুকুই দেওয়ার চেষ্টা করি মাঝে মাঝে, সব সময় তো দিতে পারি না। আর এখানে বেশিরভাগই মুরগির মাংস, গরু মাংস, তরকারিটা একটু কমই হয়। শাক তো বলতে গেলে নাই, শাক তো পাইয়ে না। এই যে মশলা কষানো শেষ, এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিছি। এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এই যে মিশানো হচ্ছে, ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিয়ে কষাবো যেন মশলাটা ভালো করে মুরগির মাংসের মধ্যে এ হয়।
এই যে দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। সবাই দেখতে থাকুন আর অবশ্যই পুরো ভিডিওটি এনজয় করবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। ঢাকনা দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে দিছি, আলুও দিয়ে দিছিলাম লাস্টে। এই যে দেখুন, আমার মুরগির মাংসটা হয়ে আসতেছে। ভালো করে। এই যে দেখুন, আমার মুরগির মাংস লাস্ট, দেখুন কত সুন্দর হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই অবশ্যই আমার পরিবারের জন্য সবার দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।